গাজা উপত্যকাকে প্রাধান্য দিয়েই হলো ট্রাম্প স্টারমার আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট বলেন, চাইলে পাল্টানো সম্ভব যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলটি, জানিয়ে হয়েছে ফলপ্রসূ আলোচনা। অবশ্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ওপরই জোর দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বলেন, গাজাবাসীকে সুস্থ জীবনে ফেরাতে দরকার যুদ্ধবিরতি কার্যকর হওয়া।
যুক্তরাষ্ট্র সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার প্রথমবার তাকে হোয়াইট হাউসে আতিথেয়তা then Donald Trump.
Demonstrate the power of our country's unique friendship. This is indeed a unique friendship.
দুই নেতার আলোচনায় উঠে আসে নানা ইস্যু, বিশেষ গুরুত্ব পায় মধ্যপ্রাচ্য।
It's been many years with all of the problems, and it's been going on for years and years and centuries and centuries.
বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট। বলেন, গাজা ইস্যুতে হয়েছে কার্যকর আলোচনা।
And so it's uh, tough. In just the four weeks.
গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের রয়েছে ব্যাপক প্রভাব।
I think we've had a huge impact on Gaza, the Middle East, and we have some pretty good uh, talks going on concerning lots of other people that are gonna make it better.
বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা চলছে যা বহু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। তবে কোনো কিছুই চূড়ান্ত নয়।
So uh, we'll see what happens.
মধ্যপ্রাচ্য, গাজা এবং অন্যান্য সব সমস্যার সমাধানেও আমরা তৎপর।
Nobody really knows, but we'll see what happens. But I think we've had a very positive impact.
অবশ্য এই ইস্যুতে যে দুই নেতার মত মেলেনি তা স্পষ্ট, কারণ সংবাদ সম্মেলনে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ওপর জোর দেন স্টারমার। বলেন, গাজাবাসীকে নতুন করে জীবন শুরু করতে দেওয়ার লক্ষ্যে নিশ্চিত করতে হবে যুদ্ধবিরতি। আলোচনা হয়েছে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েও। প্রযুক্তি খাতে একসাথে কাজ করবে দেশ দুটি। বাণিজ্যিক সম্পর্ক জোরদারে শিগগিরই এই ইস্যুতে একটি চুক্তি হবে, জানান দুই নেতা।
Decided today to go further as we work on a new economic deal with advanced technology at its core.
নতুন অর্থনৈতিক চুক্তিতে একসাথে কাজ করার সিদ্ধান্ত এসেছে। গেল শতাব্দীর প্রযুক্তিগত বড় বড় উদ্ভাবনগুলো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকেই হয়েছে।
Look, our two nations together shaped great technological innovations of the last.
এই ধারা অব্যাহত রাখতে কাজ করে যাব আমরা।
বৈঠকে গুরুত্ব পেয়েছে শুল্ক নীতিও। যুক্তরাজ্যের ওপর নতুন কোনো শুল্ক আরোপ করবেন না Trump, দেন এমন ইঙ্গিত।
Election Canada, I think you're trying to find a divide between us that doesn't
আলোচনা হয়েছে পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও। ন্যাটো থেকে পিছু হটবেন না, জানান মার্কিন প্রেসিডেন্ট। ইফফাতারা খন্দকার, Jamuna news.